বদলাচ্ছে বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম, হাসিনা সরতেই নয়া সিদ্ধান্ত। বাংলাদেশ পুলিশের পরিকাঠামোগত সংস্কার করা হচ্ছে। একই সঙ্গে বদলে যাচ্ছে বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম এবং লোগো। তবে পুলিশের ইউনিফর্ম এবং লোগো কেমন হবে সেটা এখনও ঠিক করা হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বিভিন্ন দাবিতে কর্মবিরতির ডাক দিয়েছিলেন বাংলাদেশের নিচুতলার পুলিশ কর্মীরা। আগামী বৃহস্পতিবারের মধ্যেই তাদের সবাইকে নিজের নিজের কর্মস্থলে যোগ দেওয়ার জন্য বলা হয়েছিল। ওই সময়ের মধ্যে যারা কাজে যোগ দেবেন না তারা আর চাকরি করতে ইচ্ছুক নন বলে ধরে নেওয়া হবে বলেও জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা। তারপরই আন্দোলনরত পুলিশ কর্মীদের প্রতিনিধি দলের সঙ্গে একটি বৈঠক করেন তিনি। রবিবার বিকালে স্বরাষ্ট্র মন্ত্রকের সচিবালয়ে ওই বৈঠক হয়। সেখানেই কর্মবিরতি প্রত্যাহার করার কথা ঘোষণা করা হয়। একই সঙ্গে ওই বৈঠকেই পুলিশের ইউনিফর্ম এবং লোগোয় পরিবর্তন নিয়ে আসা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাও জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা। তিনি বলেন, পুলিশের অনেকের মন ভেঙে গিয়েছে। এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না, তাই খুব তাড়াতাড়ি তা পরিবর্তন করা হবে। পুলিশের ইউনিফর্ম, লোগো সব কিছুই পরিবর্তন করা হবে। এইসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। একই সঙ্গে তিনি জানান, সেখানে একটি কমিশন গঠন করা হবে, সেই কমিশনের অধীনে কাজ করবে পুলিশ। তার দাবি, পুলিশকে দিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে। তিনি বলেন, পুলিশ কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। পুলিশ সেখানে এবার থেকে ঠিক মতন কাজ করবে বলে প্রতিনিধি দলের সদস্যরা প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানান তিনি। তারা যে সমস্ত দাবি করেছিলেন সেগুলির বেশিরভাগই মেনে নেওয়া হয়েছে। এই কারণে তারা কর্মবিরতি প্রত্যাহার করে নিচ্ছেন বলে আন্দোলনকারী পুলিশের তরফে জানিয়েছেন ইন্সপেক্টর জাহিদুল ইসলাম এবং কনস্টেবল শোয়েবুর রহমান।